আন্দোলনে দিয়েছে, ভবিষ্যতেও দেবে, কিন্তু আমাদের ন্যায্য অধিকারকে করবেন না, বিভ্রান্ত করবেন।
দেখলে কি দেখলে কি?
একটা ইউটিউব চ্যানেলে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে সারা দেশে দাঙ্গা লাগানো হবে। আজকের সমাবেশে আওয়ামী লীগের প্রেতাত্মারা নাকি টাকা খরচ করেছে, আজকে সেরকম কিছুই হয়নি। আমি বলতে চাই, এই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যাব। আপনাদেরকে পরিশেষে অনুরোধ করব, ঐতিহাসিক শঙ্খনিধি মন্দির এটি ওয়ারিতে রয়েছে, আমাদের ঐতিহ্যের স্মারক, সেটি দখল করা হচ্ছে ভূমিদস্যুরা। আমি অনুরোধ সকলে সেই প্রতিষ্ঠান উদ্ধারের জন্য, দুর্গাপূজা করার জন্য সেখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি পরিশেষে আপনাদের সকলকে বলবো, আপনারা যে এখানে নবজাগরণের অভ্যুদয় ঘটিয়েছেন, সাধু সন্তরা এই আন্দোলনের শিরোভাগে থাকবে, ছাত্ররা তারা এই আন্দোলনের যোদ্ধা, আর পেশাজীবীরা তারা আমাদের পরিপোষক। আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাব, কোন বিভক্ত হওয়ার সুযোগ আর দেওয়া হবে না। কোন ধর্মীয় সংগঠন, কোন ধর্মীয় সংগঠন অথবা কোন সনাতনী নাম ব্যবহার করে কোন আপনার যদি প্রতিষ্ঠান এই আন্দোলনে যোগদান না করে, নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, তাদেরকে সামাজিকভাবে বর্জন করুন। আমরা প্রথমত হিন্দু, আমরা আর্যপুত্র, আমরা সনাতনী, আমরা বঙ্গ সন্তান। সুতরাং কোনোভাবেই আমাদের ন্যায্য অধিকার চাওয়াকে রাজনীতি লাগাবেন না। আমরা আপনাদেরকে আবার বলতে চাই, অতীতে আমার মুসলমান ভাইদের আন্দোলনকে, ইসলামী আন্দোলনকে জিহাদি, জঙ্গি অথবা পাকিস্তানের জঙ্গি, এই সংস্কৃতি আমি সবাইকে অনুরোধ করবো, পরিবারে বর্জন করুন, সম্মিলিত দেশ গঠন করুন এবং আমরা প্রগতির দিকে এগিয়ে যাব। আপনারা সবাই সঙ্গে থাকবেন তো? আপনারা এই আন্দোলন সমুন্নত রাখবেন তো? আমাদের ছাত্ররা, আমাদের ভাইয়েরা যে আত্মত্যাগ স্বীকার করছে, আপনার চট্টগ্রামে আমাদের তারা কোনো রাজনৈতিক দলের লোক ছিল না। আজকে পেশাজীবী হিসেবে দায়িত্ব সেগুলো প্রতিকার সেগুলো প্রতি।
রংপুরে আজকে আন্দোলনের স্থানে রংপুরে আজকে আন্দোলনের স্থানে বাধাগ্রস্ত করার চেষ্টা হয়েছে। আমি প্রশাসনকে অনুরোধ করবো এগুলো বন্ধ করুন, সবাইভাবে এগিয়ে যাব।
সবাই বসেন, আমাদের কর্মসূচি ঘোষণা হয় নাই,
কথা আপনাদেরকে বলতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা আমি ভুলে গিয়েছি।
সবাই বসেন।
সোশ্যাল মিডিয়ায় আমরা হিন্দুরা কোনো ধর্মকে অবমাননা করি না, আমরা কোনো ধর্মকে অবজ্ঞা করি না। প্রতিটি ধর্মের প্রতি শ্রদ্ধাশীল বলে ভারতবর্ষে প্রতিটি ধর্ম বিকশিত হতে পেরেছে। তাই আমি বলতে চাই সোশ্যালকে তাই আমি বলতে চাই সোশ্যাল মিডিয়ায় কোনো উস্কানিতে পা দেবেন না, মিডিয়ায় কোনো উস্কানিতে পা দেবেন না, অপরিচিত কাউকে বন্ধু বানাবেন না এবং নিজেদের যৌক্তিক এবং এবং আন্দোলনের জন্য আপনারা দিন এই পরিপূর্ণ না হলে আমরা ছেড়ে দেব না, পরিপূর্ণ না হলে আমরা ছেড়ে দেব না। সবাইকে প্রণাম, সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।
সবাই বসেন, আমাদের সবাইকে আমরা কিছুক্ষণ এখানে অবস্থান করব, একটু বসে আমরা কিছুক্ষণ এখানে অবস্থান করব, একটু বসে। আমাদের সদস্যরা পরবর্তী করবে, আপনারা বসুন, অপেক্ষা করুন। আমরা আজানের জন্য আমরা আজানের পর আজানের জন্য আমাদের এখন মাইকের গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। আপনারা সবাই যার যার অবস্থানে শান্ত হয়ে বসুন। আমরা আজানের পরে আমাদের ঘোষণা এবং আমাদের বাংলাদেশ।